অনেকেরই পায়ের পেছনের মাংসপেশিতে প্রচন্ড রকম ব্যথা থাকে, তাই আজকের ভিডিওতে সহজ তিনটি ব্যায়াম দেখাবো যেগুলো নিয়মিত করলে আপনার ব্যথা অনেকটাই কমে যাবে ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, প্রথমে আমরা দেখব যাতে এই মাংসপেশিটা আমরা শক্ত করতে পারি, কারণ এটা দুর্বল থাকলেই কিন্তু আপনার এই অংশে ব্যথা হতে পারে। তাই সোজা হয়ে দাঁড়াবো এবং শুধুমাত্র আঙ্গুলের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে যাবো। ওয়ান, আবার নামবো টু। এইভাবে আপনি যদি প্রায় পনেরো থেকে বিশটা করে প্রতি সেট করে করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। তবে শুরুতেই যে বিশটা করতে হবে এমনটা না, আপনি যতটুকু পারেন, তবে চেষ্টা করবেন সর্বোচ্চটা করার। নাম্বার টু, এর জন্য আমাদের একটা গামছা বা তোয়ালে লাগবে। আমরা প্রথমত পা মেলে বসবো, বসার পর পায়ের পেছনে এইভাবে গামছা বা তোয়ালেটা দিয়ে পাটা সোজা রেখে জাস্ট এটা এটাকে টানবো। এতে করে আপনারা যখন টানবেন আপনারা বুঝতে পারবেন যে পুরো চাপটা কিন্তু আপনার পায়ের পিছনের মাংসপেশিতে লাগছে, যেটা কিন্তু আপনার পায়ের পেছনের মাংসপেশিটা শক্তিশালী করতে অনেক বেশি কার্যকর। এটা একইভাবে পাঁচবার পাঁচবার করে এর পরবর্তীতে আমরা এই পায়ে পাঁচবার করতে পারি। এভাবে আপনি যতক্ষণ পারেন এটা করতে পারেন। এটা ভালো একটা সাপোর্ট দিবে আপনার পায়ের ব্যথা দূর করতে। নাম্বার থ্রি, সেটার জন্য আমাদের একটা পানির বোতল বা হচ্ছে যে একটা ক্রিকেট বল নিতে পারি, যেটা আমাদের পায়ের নিচে দিয়ে আমরা সামনে পিছে যখন স্ট্রেচ করব বা সামনে পিছে নাড়াচাড়া করব তখন কিন্তু পায়ে রক্ত চলাচল বাড়বে, আর পায়ে যখন রক্ত চলাচল বাড়ে তখন ব্যথা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। এবং এর পাশাপাশি ব্যথা থেকে মুক্তি পেতে আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই Niramoy পেইন রিলিফ অয়েল, যেটি আপনার শরীরে ইনফ্লামেশন কমায়, রক্ত সঞ্চালন বাড়িয়ে আপনাকে ব্যথা থেকে মুক্তি দিতে সহযোগিতা করে এবং এটি কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। তাই এখন থেকে পায়ের পিছের মাংসপেশির ব্যথা থেকে বাঁচতে ব্যবহার করুন Niramoy পেইন রিলিফ অয়েল এবং সাথে কিন্তু এই তিনটা এক্সারসাইজ অবশ্যই করতে হবে।
Niramoy, যন্ত্রণার গল্প শেষ হোক এখনই।